আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ওমান প্রবাসীরা এমনটাই আশা করি ওমানের আইনজীবী এবং ওমানি নাগরিকদের কাছে। জি হ্যাঁ বন্ধুরা, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষ করে 2025 সালের এই কিছুদিন আগেই ওমানের একটি সংস্থা রয়েছে যার নাম হয়েছে ফাক কুরবা। এই ফাক কুরবা এই সংস্থার মাধ্যমে ওমানে প্রতি বছরই হাজার হাজার মানুষকে কারাবন্দি থেকে মুক্ত করে থাকে। ঠিক এই বছরও তারই ধারাবাহিকতায় পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষ করে একজন কম বরাবর 1000 মানুষকে তারা কারাবন্দি থেকে মুক্ত করেছে। তাদের একটি স্লোগান রয়েছে, যে কোনো মানুষ সে একবার ভুল করার পরে তাকে আরেকবার সুযোগ দেওয়া উচিত, যেন সে পরিশোধিত হতে পারে, যেন সে পরিবর্তন হতে পারে। ঠিক এই স্লোগানকে তারা সামনে রেখে ওমানের অনেক আইনজীবী রয়েছে, অনেক সংস্থা রয়েছে, সবাই মিলে তাদের যত ধরনের আইনি সহায়তা প্রয়োজন, তাদের আইনি লড়াই করার জন্য যা যা টাকা পয়সা প্রয়োজন বা কেউ ঋণ বা যে কোনো হোক না কেন, তাদেরকে তারা সহযোগিতা করে থাকে। তো আমরা প্রবাসীরা অবশ্যই তাদেরকে সাধুবাদ জানাই। তাদের যে কাজকাম রয়েছে এটার উপরে অবশ্যই আমরা প্রবাসীরা অত্যন্ত খুশি, কারণ এদের মাধ্যমে আমাদের প্রবাসী বা ওমানি নাগরিক যারা আছে তারা কিছুটা হলেও এই সমস্ত আইনি ঝামেলা থেকে বা মুক্ত হতে পারতেছে এবং অনেক প্রবাসী বাইরেও কিন্তু এদের আওতায় পড়ে এদেরকেও কিন্তু মুক্ত করে দিচ্ছে। তো এই বছরও ওমানের ফাক কুরবা তারা 1000 মানুষকে কারাবন্দি থেকে মুক্তি দিয়েছে।